শবে বরাতে এমন হুজুর, এমন আলেম, এমন সমাজের কিছু দাড়িওয়ালা আর দাড়ি ছাঁটা ইন্টারনেট মার্কা হুজুরের ভক্ত যারা আছে তারাই তো ফতোয়া দেবে শবে বরাতে রাতের হালুয়া রুটি গোশত চটপটি ঘুগনি খাওয়া যাবে। বলবে না? বলবে না? বলবে তো। আমি একটা হাদিসের আমি একটা হাদিসের কোট তুলেছিলাম, হাদিসটা পাবো মনে হচ্ছে পাবো, কোনটা কি করবো আর কোনটা না করবো কিছু খুঁজে পাচ্ছি না ভাই, বুঝলেন না? আমি আপনার কাছে বলছিলাম শবে বরাতের সময় আমরা হালুয়া রুটি খাই, এই হালুয়া রুটি খাওয়ার দলিল যদি না থাকে আমরা খাবো না, আর হালুয়া রুটি খাওয়ার যদি দলিল থাকে আমরা খাবো। তবে যারা খায়নি তিরিশ বছর বাবা একটু বেশি করে খেয়ে নিও, পায়খানা হয় হোক, কাজাটা তো উঠবে, ঠিক না ঠিক? কাঁচা তো উঠবে। চলেন আমি আপনাকে বলছি, হাদিসটা পড়ছিলাম আজকের বিকলে ইবনে মাজাহ শরীফে এসেছে, বাবুল হালুয়া বলে একটা অধ্যায় এসেছে। এখানে আল্লাহ নবী স্ত্রী আমাদের আম্মা জান আম্মা জান মা আয়েশা সিদ্দিকা, আর দেখা যায় কলা তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল হালুয়া ওয়াল আসলা। আল্লাহ নবী আম্মা আল্লাহ নবীর স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা তিনি বর্ণনা করলেন, ও নবী সাহাবারা তোমরা কেন হালুয়া খেতে পছন্দ করো না? আল্লাহ নবী তো কালো জিরা খেতেন, আল্লাহ নবী তো মধু পান করতেন, আল্লাহ নবী তো দুধ খেতেন, আল্লাহ নবী গরুর গোশত খেতেন, আল্লাহ নবী মাইল ভটভট যুব আটা তিনি খেতেন, আল্লাহ নবী তো আতর ব্যবহার করতেন, আল্লাহ নবী তো দেখা যায় হাদিয়া নিতেন, দয়াল নবী রুটি খেতেন, জব মাইল আটা খাজুর গুলো এক জায়গায় মাখিয়ে মাখিয়ে দয়াল নবী হালুয়া বানিয়ে তিনি প্রতিনিয়ত খাবার চেষ্টা করতেন। এবার আপনি বলেন, নবী যখন হালুয়া খেয়েছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা বর্ণনা করেছেন, আল্লাহ নবী বলেছেন আমি কদু লাউ খাই, এই কদু লাউ খাওয়া উপকার আছে। তাই পৃথিবীর হিন্দু মুসলিম, হিন্দু জৈন খ্রিস্টান জৈন পারাসি শিবরি সাই গুজরাটি মারাঠি কুচবিহারি বিহারি বাঙালি তারাও রিসার্চ করে দেখেছে যতটা ফ্যাট আছে কদু কিংবা লাউতে ফ্যাট অনেকটা কম আছে। ওতে যদি শুধু গোশত দিয়ে খাওয়া হয় আপনার শরীরে ফ্যাট জমতে পারে, কিন্তু লাউ কিংবা কদুর সঙ্গে গোশত রান্না করলে গোশের যে দেখা যায় যে যা দেখা যার আছে কিংবা ফ্যাট আছে, ফ্যাটটা অনেক কমিয়ে দেয়। তাহলে আল্লাহ নবী যেটা খেতে পছন্দ করতেন ইমানদারদের সেটা খাওয়া পছন্দ করাটা ভালো ভালো ভালো। আল্লাহ নবী একটা হাদিস শরীফে বলেছেন, মান আহাব্বা সুন্নতি, কেউ আমার খাবার সুন্নাতকে যদি একটা কেউ পালন করে ফাকাদ আহাব্বানি, সে আমাকে ভালোবাসলো। আমান আহাব্বানি, যে আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাত, দুটো আঙুল যত গায়ে গায়ে পাশাপাশি আল্লাহ পাকে দয়া জান্নাতে আমার খাওয়া পোশাক আমার আনন্দ আমার সবকিছু যারা পালন করলো, দুটো আঙুল যত গায়ে গায়ে পাশাপাশি ওই উম্মাতার আমি দয়াল নবী জান্নাতের ভিতরে এতই পাশাপাশি থাকবো।
এবার আমি বলছি যে সব মোল্লা মৌলবীরা বলছে হালুয়া খাওয়া যাবে না, তাহলে নবী মাথায় টুপি দিত, আপনি মাথায় কেন টুপি দিয়েছেন? নবী দাড়ি রেখেছেন, আমরা দাড়ি রাখি। নবী গোল জুব্বা পরেছেন, আমরা জুব্বা পরি। নবী ঈদের ময়দানে দান সাদকা করেছে, আমরাও করে থাকি। নবী ঈদের নামাজ পড়তে গেছে একটা রাস্তায়, চলে এসেছেন একটা রাস্তায়, এটা হলো সুন্নাত। নবী আগে পরে খাওয়ার আগে তিনি আল্লাহর নাম শুরু করতেন, বিসমিল্লাহ বলে খেতেন, দেখা যায় দোয়া পড়তেন, দস্তারখানা বিছিয়ে খেতেন, খাবার সময় আঙুলগুলো চেটে খেতেন। এগুলো সুন্নাত তুমি যদি মেনে নাও, নবী হালুয়া খেয়েছে এটা তুমি মানো না কেন? জবাব দাও। কথা বোঝাতে পারিনি? এগুলো তো নবী খেয়েছে না খায়নি? আরে দাদু ভাই বলো না, এগুলো খেয়েছে তো। তাহলে নবী যদি এগুলো খায়, নবী হালুয়া খেয়েছে না খায়নি? হুজুর হুজুর বক্তব্য দিচ্ছে, স্ট্যাটাস দিচ্ছে, শর্ট ভিডিও, শর্ট ভিডিও এক মূর্খ জাহেল বলছে আল্লাহ নবী কলা খেত, আল্লাহ নবী আঙুর খেত, আল্লাহ নবী বেদানা খেত, আল্লাহ নবী ডালিম খেত, আল্লাহ নবী খরমা খাজুর, কথা বলে না, খরমা খাজুর খেত। আল্লাহ নবী যদি খরমা খাজুর খেত, আল্লাহ নবী হালুয়া খেত, এটা তোর কোন বাপ বলবে? ও ওই হালুয়া বললে আমাদের বিরুদ্ধে ভিডিও করে রেখেছে, তখন গায়ে পড়বে। কথা বোঝাতে পারিনি? আমার কথা রাগ করছেন? আমি ফের বলেছি রাগ করার কোনো অবকাশ নেই। আমাদের সম্পত্তি জায়গা এতদিন তোমরা অন্য কারোর নামে নিয়ে তোমরা মাল বিক্রি করছিলে, এবার চাঁটা টেনে নিচ্ছি, আমাদের মালটা আমাদের ফিরিয়ে দাও। কথা বুঝতে পারিনি ভাই? আমাদের সম্পত্তি আমাদের ফিরিয়ে দাও। ফের বলছি, শবে বরাতে রাত্রিরে হালুয়া, রুটি, ডিম, গোশ, চাউমিন, এগরোল, তারপরে চটপটি, ঘুগনি, গোশতর কিমা, কষা গোশত, যা পারেন করে খাবেন, তবে খেয়াল রাখবেন আসল যে ইবাদত এটা যেন নষ্ট না হয়। কথা বুঝতে পেরেছেন? ওই দিনে যা পারেন। এবার বলবে না ওই দিনে খেলে ইবাদত করা যাবে না, ঈদের দিনে খাওয়া হয় না, হয় না। এবাদত কি করে হয়? এবাদত কি করে হয়? আরে শবে বরাতে নফল নামাজ চাইতে তো ফরজ নামাজের দাম বেশি, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো সেদিন কি গোস্ত, পলোয়া, বিরিয়ানি এসব খাওয়া হয় না? কাঁসরে দেওয়া হয় না? তাহলে এতগুলো তো কাঁসরে গেলা হয়, পেটে দেওয়া হয়, তখন তো নামাজের কোনো ব্যাঘাত ঘটে? কোনো ব্যাঘাত ঘটে না। রসুল বলেছে প্রস্রাব যদি লাগে আগে প্রস্রাব করো, তারপরে নামাজ পড়ো। রসুল বলেছে ক্ষুধা যদি আগে লাগে পেট ভরে খেয়ে নাও, তারপরে নামাজে দাঁড়াও। বলো সুবহানাল্লাহ। তাহলে তোমার যদি বাড়িতে বানিয়েছে, মা শাশুড়িরা বানিয়েছে, হালুয়া রুটি বানিয়েছে, মুরব্বী চাচা, তোমার যদি লোভ লাগে, মন যদি ফসফস করে একটু খাবো না খাবো না, বৌমাকে বলো বৌমা প্লেট ধরে দাও, দই খাও বাটি ভরে, বই বড়, আরে হালুয়া খায় বাটি ভরে নামাজ পড়বে। না ভাই, আমি একটু রসিকতার জন্য বলে ফেলেছি। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল, যদি প্রয়োজন হয় একটু খেয়ে নেবে, মসজিদে চলে যাবে খেয়ে, তাহলে নতুন করে খাওয়ার জন্য আর মন ছটফট করবে।
না। কথা বুঝতে পেরেছেন? আমি বলছি খাবে, এতে কোনো সমস্যা নেই। আমার নবী হালুয়া খেতেন, রুটি খেতেন, গোস্ত খেতেন, মধু খেতেন, কালো জিরা খেতেন, লাউ খেতেন, কদু খেতেন, দুধ খেতেন, খাজুর খেতেন। এগুলো বলেছি না বলিনি? তবে একটা কথা বলে রাখি, যারা রুটি খান, অনেকে রুটি খান তো, রুটি খান, যারা রুটি খান গমের আটা রুটি খান, আলহামদুলিল্লাহ খাবেন, গমের আটা রুটি কোনো সমস্যা নেই। তবে বাজারে যে আটা বিক্রি হয় গমের আটা, এ আটাতে পাউডার মেশানো বেশি, খেলি রক্ত কিন্তু গাঢ় হয়ে যাবে, শিরা যন্ত্রণা করবে। তখন বলবে আমার নবী রুটি খেতেন, আমিও খাচ্ছি, তো আমার এরকম সর্বনাশ হচ্ছে কেন? নবী খেতেন ডাইরেক্ট ভুট্টা দিয়ে আর জব দিয়ে জাঁতা পিষে খেতেন, আর আমরা খাচ্ছি কি কেমিক্যাল মেশানো, কিছু পাউডার মেশানো। কথা বুঝতে পারেন না? আমাদের সমস্যা হবে। আল্লাহ। তাহলে আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায়, তাহলে আমার নবী হালুয়া রুটি অবশ্যই খেতেন, পছন্দ করতেন। এবার আমি আপনাকে বলছি, আল্লাহ নবী যেটা পছন্দ করতেন আমাদেরকেও পছন্দ করাটা অবশ্যই জরুর জরুরি। কিন্তু নবী লাউ খেতেন, কদু খেতেন। সমাজে ইবলিস কাফের বেঈমানরা একটা গান বাজিয়েছে, সাধের লাউ বানাইলো। নবী লাউ খেতেন তো, লাউ খাওয়া পছন্দ করতেন তো, আর লাউ খাওয়া পছন্দ করতেন বলে একটা গান বানিয়েছে কি সাধের লাউ। নবী লাউ খাওয়ার এগনেস্টে না বিপক্ষে? এগনেস্টে না পক্ষে? এগনেস্টে। কখনো বলবেন না লাউ খেয়ে কখনো বৈরাগী বানায় না ভাই, কখনো খারাপ জায়গা যায় না। লাউ খেলে অনেক উপকার আছে, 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 আছে। তুমি লাউ খাও না, ওতে চুন মেরে দিয়ে আর ভালো করে কি কিশমিশ তৈরি, মোরব্বা তৈরি করছো, তুমি চুনওয়ালা কিশমিশ মোরব্বা তুমি খাচ্ছ, কিন্তু লাউ তুমি খাবে না। কথা বুঝলেন? আগিয়ে দেয়। ও আমার জামা যুবকেরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে হালুয়া রুটি খাওয়া যাবে, এতে কোনো সমস্যা নেই। এবার আমি আপনাকে বলছি, শবে বরাতে রাত্রিরে ইমাম সাহেবদের সঙ্গে মসজিদে একটু মিলাদ শরীফ করবেন, নবীর প্রশংসা করবেন, আল্লাহ নিয়ামতের বর্ণনা করবেন, ওখানে দাঁড়িয়ে সালামে কিয়াম পাঠ করবেন, ওখানে দাঁড়িয়ে ফারা ফাইয়া দাইহি আল্লাহ দরবারে হাত তুলে দোয়া করবে। দোয়া যা ফারেক হোক আর দোনো হাত মোহবার ফিরলো। মোনাজাতের শেষে বেরাহমাতেকা যদি পড়তে পারেন পড়বেন, না হলে কলেমা শরীফ পড়বেন, পড়বেন, পড়বেন। কেন কলেমা শরীফে আল্লাহর নাম আছে, কলেমা শরীফে আমার নবী পাকের নাম আছে। আপনি যখন মোনাজাত করবেন, মোনাজাতটা কবুল হতে পারে নাও হতে পারে। আমার নবীর ওসিলা দিয়ে যখন দোয়া চাইবো, আমার নবী যেখানে আমার আল্লাহ রহমত দয়া সেখানে। নবীর ওসিলা দিয়ে দোয়া চাইলে আমরা আশা রাখি, আশা রাখি আমার নবীর ওসিলা আমার আল্লাহ দোয়া কবুল করে নেবেই নেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনাদের এলাকায় বলছি, আপনারা শবে বরাতে রাত্রিরে একটু কবরের কাছে গিয়ে একটু হাত তুলে মোনাজাত করবে। আবার এর ভিতরে এমন কিছু হুজুর আছে, হুজুর মানে মৌলভী সাহেবের কথা বলছি না, এমন কিছু দরপাকা হুজুর আছে তারা ফতোয়া দেবে। সাড়ে আট হাজার কিলোমিটার দূরে নবী পাকের মাজার যদি সওয়াব পৌঁছে যায়, তোমার আব্বা দু দু কিলোমিটার কিংবা পাঁচ মিনিট দূরে ওখানে ঘুমিয়ে আছে, এখান থেকে সওয়াব দিলে তো ওখানে পৌঁছে যাবে। নবীর দরবারে পীরের দরবারে যদি অনেক দূর চলে যায় সওয়াব, তোমার বাপের মা কবর আছে এখান থেকে তিন মিনিট দূরে, এখান থেকে দোয়া করলে তো ওখানে চলে যাবে, ওখানে যাবার দরকার নেই। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আল্লাহ নবী সময় পেলে জান্নাতুল বাকিতে যেতেন, জান্নাতুল মুআল্লা যেতেন, আর বারবার করে বলতেন, ওরে আহলে বাকি, আমি হয়তো একদিন তোদের সঙ্গে মিলিত হয়ে যাব। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল আল্লাহ নবী মসজিদে নববীতে বসে বসে কাঁদলে সওয়াবটা পৌঁছে যেত। নবী আমার কেঁদেছে, আবার সময় পেয়ে জান্নাতুল বাকি কবরস্থানের কাছে গিয়ে আল্লাহ নবী হাত তুলে মোনাজাত করেছে। আল্লাহ নবী নিজের বাপের জন্য দোয়া করতে পারত বাড়িতে, কিন্তু উম্মে আইমান মা আমেনাকে সঙ্গে করে নিয়ে আল্লাহ নবী নিজের আব্বার কবরের কাছে চলে গেছে। সেখানে গিয়ে আব্বার জন্য দোয়া দরুদ করলেন, সেখানে কান্নাকাটি করলেন। আল্লাহ নবী জানিয়েছে, মানজারা কবরি নজাবাত লাহু শাফাতি, ও আমার উম্মতেরা, তোমরা যদি একটা বার দূর দূরান্ত থেকে ঈমান হালাতে আমার কবর মাজারটা যদি দেখতে পাও, অজাবাত লাহু শাফাতি, হাসরের ময়দানে তোমাদের জান্নাতের শাফাত করার জন্য আমি রাসূল জিম্মাদারি হয়ে যাব। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে শবে বরাতে রাত্রে আমরা হালুয়া রুটি খাবো, আমরা কবর জিয়ারত করব। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, মৃত ব্যক্তিকে সালাম দেওয়া যায় না জীবিত ব্যক্তিকে সালাম দেওয়া যায়? ভাই, জীবিত ব্যক্তিকে সালাম দেয় না মৃত ব্যক্তিকে সালাম দেয়? কথা বলতে হবে। আপনারা এত চালাক মানুষ, আর একদম মুখ বন্ধ করলে হবে? হ্যাঁ, একদম মুখ বন্ধ করলে হবে না। যতক্ষণ আমি কথা বলবো, আমি ট্রেন যদি দশ গতিতে চালাই, আপনাদের তো পাঁচ গতি ছুটতে হবে, না আসলে ট্রেনের রড না ভরতে পারলে তো আমরা পৌঁছাতে পারবো না, তাই না? বড় ভাই বুঝতে পারছেন তো কিছু? যাক মাশাআল্লাহ। বাড়িতে সারা বছর কেউ কোরআন তেলাওয়াত করতে পারে না, তাই ইমাম সাহেব হুজুর কি করে, প্রতি বাড়িতে বাড়িতে গিয়ে এক পারা কিংবা দু পৃষ্ঠা, চার পৃষ্ঠা, তিন পৃষ্ঠার একটা কোরআনের কিছু সূরা অংশ পড়লো, পড়ে একটু দোয়া করলো। তাতে কি হলো? রসুল বলেছেন যে বাড়িতে কোরআন তেলাওয়াত হয় ওই বাড়িতে আল্লাহ রহমত দিয়ে ভরপুর করিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই সিস্টেমটা কেউ করুক আর নাই করুক, তবে বাড়িতে বাড়িতে কোরআন তেলাওয়াত করলো, তাকে কিন্তু নজরানা খুশির জন্য ইমাম সাহেব হুজুরকে কেউ কিছু দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা হাদিয়া দিল। আমি আপনাকে বলতে চেয়েছি, আমার পীর ছোট হুজুর পীর কেলা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবা এলাকায় যদি শান্তি পেতে চাও, রহমত আর বরকত যদি পেতে চাও, তোমাদের এলাকার ইমামকে বেশি বেশি নজরানা দেবে, খুশি করবে। তোমাদের এলাকার ইমাম মানে প্রেসিডেন্ট, নেতা, উনি যখন নামাজে দোয়া চাইবে তোমাদের জন্য দোয়া চায়, তোমরা তাকে খুশি করলে আল্লাহ নিশ্চয়ই রহমত আর বরকত দান করবে। ওই জন্য বলছি, বাড়িতে বাড়িতে গিয়ে কোরআন তেলাওয়াত করা হয়, এটা করা ভালো, এটা কোনো খারাপের লক্ষণ নয়। অনেক ভিডিওতে দেখেন তসবিহ পড়া নিয়ে ছিঁড়ে দিচ্ছে না বলে তসবিহ পড়লে আল্লাহ নবীকে বেইজ্জতি করা হবে। সব মাতালের দল দেখেননি ফেসবুকে? ছেলেরা দেখেছেন তো অনেকে মাতালের দল দেখেছেন? তসবিহ ছিঁড়ে দিচ্ছে, ছিঁড়লে কি হবে?
হ্যাঁ, ছিঁড়ে দিয়ে কি করছে না মাতালের দল। আর ওই মাতালের দল দেখে দেখে আমাদের ছেলেরা তারাও কিছু পাগলা হয়ে যাচ্ছে, পাগলা হয়ে যাচ্ছে। আমি এটা ছোট করে বলছি, আল্লাহ নবীর দ্বিতীয় খলিফার নাম কি ছিল? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমানোর আগে আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, ঘুমানোর আগে নেড়ে নেড়ে পাথরগুলো ছিদ্র করে রশি ঢুকিয়েছিল এক হাজার গিনতিতে। গিনতিতে কত? এক হাজার, এক হাজার পরিমাণ। তিনি কলেমা শরীফ পড়তেন, জিকির করতেন, এক একটা করে টানতেন, পাথরের ওজন ছিল এক একটা এত বড়। আল্লাহ নবী সাহাবা দ্বিতীয় খলিফা ওমর যদি এই যুগে বেঁচে থাকতেন, অত বড় পাথর কি একটা তসবিহ করতেন? ছোট ছোট তসবিহ নিয়ে উনি সহজে আরো জিকির করার সুযোগ পেতেন, ঠিক না ভাই? ঠিক। তাহলে ওমর ফারুক যে যুগে ছিল ওই যুগের মোটিফাই ছিল এত বড়, আমরা যে যুগে এসেছি এ যুগের মোটিফাই হলো এত ছোট। তাহলে ওটা বড়, ওটা যদি হালাল হয়, এটা ছোট, ওটা হালালের বাচ্চা হালাল, ঠিক না ভাই? ঠিক। তা বলে তসবিহকে ছেড়ে দিতে হবে? এবার বলছে না, আঙুলে গুনতে হবে, আঙুলে গুনতে হবে। কোথাও থেকে আঙুলে গুনতে হবে? আঙুলে গোনো আপনার হিসাব গুলিয়ে যেতে পারে, হিসাব গুলিয়ে যেতে পারে, কিন্তু আমি একটা সংখ্যা দিয়ে যদি গুনি আমার কি গোনা ভুল হতে পারে? পারে না। তার কারণ সংখ্যা জায়েজ কিনা। আম্মা জান মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাজ করতে যখন ক্লান্ত হয়ে যেত তখন আমার নবী বলতেন সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়বে। তাহলে তেত্রিশ বার এটা সংখ্যা তো, চৌত্রিশ বার সংখ্যা তো, তেত্রিশ বার সংখ্যা তো। তাহলে নবী তো বলতেন কিছু সুবহানাল্লাহ, কিছু আলহামদুলিল্লাহ, কিছু আল্লাহু আকবার বলো, এরম বললেন না। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, সংখ্যা বলে দিয়েছে তো। তাহলে সংখ্যা যখন বলে দিয়েছে, আমরা সংখ্যা যদি একশো এক হাজার দানা গুনি, তাহলে রসুলের সংখ্যা আমাদের সংখ্যার মিল আছে না নাই? আছে। আল্লাহ নবী এটাও বলে দিয়েছে, তোমরা একবার তসবিহ সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা আল্লাহ সোনার গাছ বানিয়ে দেন, বলুন সুবহানাল্লাহ। তবে পাতাটা স্বর্ণের, শুধু স্বর্ণের নয়, একবার সুবহানাল্লাহ বললে জান্নাতের ভিতরে যে একটা গাছ হবে, ওই গাছের পাতা এত পরিমাণ বড় হবে, ঝাঁকড়া হবে, যদি ছায়া তোলা দিয়ে এক হাজার বছর ঘোড়ার পিঠে যদি ছুটে যাও, এক হাজার বছর সময় লাগবে একটা গাছের ছায়া অতিক্রম করতে, শুধু একবার সুবহানাল্লাহ তসবির বিনিময়, বলুন সুবহানাল্লাহ। তাহলে এখানে একবার যখন বলেছি একটা, দুটো যখন বলেছি দুইটা, তিনটে যখন বলেছি তিনটা, তাহলে আমার কটা কি হচ্ছে না হচ্ছে হিসেব রাখতে পারবো না পারবো না? নামাজ কয় রেখাত? এশার নামাজ ফরজ চার রেখাত, চার রেখাত এটা তো সংখ্যা, সংখ্যা তো। তিন রেখাত এটা সংখ্যা, নিয়াত করছি তিন রেখাত কি দু রেখাত, এটা সংখ্যা। হজের তারিখ সাত তারিখ থেকে জিলহজ মাসের ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, কেউ বলেছে বারো, কেউ বলেছে তেরো, এটা তো সংখ্যা, সংখ্যা। আমরা ঈদের নামাজ পড়ি শাওয়াল মাসের এক তারিখ, এটা সংখ্যা, তাই না? হজ হচ্ছে দশে জিলহজ, নয় জিলহজ, এটা তো সংখ্যা। আমরা চোদ্দ তারিখ দিবাগত রাত শবে বরাত পালন করি না করি না? এটা তো সংখ্যা, নাকি ভুল বলছি? রসুল বলেছে সাত দিন বয়স হলে আকিকা করো, সাত দিন দিন যেটা হচ্ছে সংখ্যায়, এটা তো সংখ্যা বাবা, সব সংখ্যা। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল আমার নবী যেদিন দুনিয়াতে এসেছিলেন সেই দিনটা কে বলেছে নাই রবিউল আউয়াল, কে বলেছে বারা রবিউল আউয়াল, কে বলেছে পন্দ্রা রবিউল আউয়াল, কাভি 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 মাত হ্যায় সালা রবিউল আউয়াল, অনেক কটা মত এসছে, কিন্তু বারো রবিউল আউয়ালটা মাশহুর মানে বিখ্যাত, বেশি পরিচিত, আমরা একটা ধরেছি, তাই না? তবে রসুল বলেছে উম্মাতেরা, পৃথিবীর জমিনে তোমাদের কেউ নেই, আপন যদি থাকতে হয় আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোদের জন্য ভালো খেতে পারলাম না, ঘুমাতে পারলাম না, দুনিয়াতে চলে এসেছি, কেঁদেছি, কবরে মাজার শরীফ এসে কাঁদছি, হাসরের ময়দানে কাঁদবো শুধু তোমাদের জন্য। আর সেই নবীর নামটা যখন আমরা চুমু খাই তখন বলেছো চুমু খাওয়া যাবে না, তুমি ছেলের নাম, ছেলে ছোট ছেলে ছোট মেয়ে চুম্বন খাতো ঝাপং ঝাপং করে, ও তো সমস্যা নেই, নবীর নাম শুনলে চুম্বন খাওয়া হয়। আল্লাহ হেফাজত করুন, বলুন আমিন। আর একটু সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে একটু সালাম পাঠ করব, বিশ হয়ে গেছে, দশ মিনিটের ভিতরে শেষ করে দেবো। তাহলে সালাম পাঠ করি দাদু ভাই, সালাম পাঠ করি, সালাম পাঠ করেন তো? করেন তো? যাক আলহামদুলিল্লাহ, কারণ না বললে আবার দলিল দিতে হবে এবার। কথা বলেন না? হ্যাঁ, সালাম না পাঠ করতে আমার সে এক জায়গায় সালাম পাঠ করতে বলছে, সালাম পড়িনি, তাহলে পড়েন না, বলছে ঠিক আছে। তা বসে বসে বলি, বসে বসে পড়ো না দাঁড়িয়ে? তা বলছে না আমরা মোটেই পড়িনি। আলি সর্বনাশ, হাজী সাহেব আছে? তা বলছে হ্যাঁ, তিনজন হাত তুলেছিল। হাজী সাহেব মদিনা শরীফে রসুল পাকের মাজার শরীফে গিয়েছিলেন? হ্যাঁ গিয়েছি। বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বলেছিলেন? আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ। বলে শুয়ে শুয়ে না দাঁড়িয়ে দাঁড়িয়ে? বলতে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন দিলে? বলছে না বসে যদি সালাম দেয় পুলিশ এমন মারা মারে প্যাকেটে করে বাড়ি চলে আসতে হবে। তাহলে নবী পাকের শানে সালাম দিয়েছে বসে না দাঁড়িয়ে? দাঁড়িয়ে, তাই তো, দাঁড়িয়ে তো। এটা হলো সম্মান আর ইজ্জত। কিয়ামে মাসাররাত, জিসকা মতলব ऐसी है খুশি কা কিয়াম। নবী দুনিয়াতে এসেছিলেন, আমরা খুশিতে সালাম পাঠ করি। তাবলীগ জামাতের বড় বড় হুজুররা তারাও সালাম কিয়াম করেছে, আমরাও সালাম কিয়াম করি। আপনি যদি না করেন আমরা জোর করব না, আর আপনি যদি করেন, কেউ যদি বলে করা যাবে না, তাহলে কিন্তু আপনাকে ছাড়বো না। কেন? লুঙ্গি যখন পরেছি প্রসাব ফেরা পায়ে, প্রসাব ফেরা চেনটাও রেখেছি, পায়জামা যখন পরেছি প্রসাব ফেরা চেন রেখেছি, এমনি লাট ফিটিং পরিনি। কথা বুঝতে পারছেন? মাইক যখন ধরেছি, আমাদের হানাফি মাযহাব আহলে সুন্নাত ওয়াল জামাত দাদা পীর রহমাতুল্লাহ বশির আল্লামা রহমাতুল্লাহ আলাইহির কেতাবপত্র কম বেশি জ্ঞান রেখে মাইক ধরেছি। কেন একটা ঘা মারলে তিনটা ঘা মারার যোগ্যতা না রাখলে আমরা টিকতে পারবো না। তবে একজন বলেছে, একজন বলেছে আমরা আমরা শাফি মাযহাবের লোক, ওরা দাঁড়িয়ে রাখে কত জানেন ভাই? ছোট ছোট চল্লিশ হাত দূর থেকে যদি দাঁড়িয়ে, ওই ভাই যায় দাঁড়িয়ে ছোট ছোট চল্লিশ হাত দূর থেকে দেখলে ওরা বলেছে দাঁড়িয়ে রাখা ফরজ হয়ে গেল। আর আমরা রাখি কত বড় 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 মুষ্টিমা রাখতে হয়। তা ওরা একটা আমাদের মোটা কথা বলেছে, কি বলে জানেন? বলছে ইমাম শাফির দেখে ইমাম আজম বিরাট ভয় পায়। আচ্ছা কেউ জীবনে মেনে নেবে?
কেউ মেনে নেবে? তাই বললাম কেন? বলে ইমাম শাফি যেদিন জন্ম হয়েছে আর ইমাম আজম সেদিন মরে গেছে। কেন? বলে ভয়তে মরে গেছে। কে দেখেছেন? ওরা যখন বলেছে আমরা একটা বলবো তো নাকি, আমরা একটা বলবো তো। আমি বললাম মায়ের পেটে বাচ্চা ক বছর কতদিন থাকে? বলে কেন সাত মাস, আট মাস, নয় মাস, দশ মাস এরকম থাকে, এগারো মাস, বারো মাস মায়ের পেটে থাকে। কিন্তু ইমাম আজম বেঁচে ছিল আর ইমাম শাফি তখন মায়ের গর্ভে ছিল। আঠারো মাস হয়ে গেছে, বেচারি নামে না। কেন? ইমাম আজম বেঁচে আছে, নামলি তো অবস্থা খারাপ করে দেবে। আর যেই ইমাম আজম হুজুর মারা গেছে, আঠারো মাস তেরো দিন পরে ইমাম শাফি মায়ের গর্ভ থেকে দুনিয়াতে এসেছে। তাহলে ওরা যদি বলে যে আমাদের হয়তো ইমাম আজম মরে গেছে, তাহলে আমরা ঘুরে বলো ইমাম আজম বেঁচে ছিল বলে তোদের হুজুর পেটে খুলে খেলা করেছে, নামিনি হয়তো। কথা ঠিক না বেঠিক? যাই হোক, অনেক কথা বলেছি, আসি একটু সালাম পড়িয়া নবী।